আমরা হ্যানয় নয় বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট থেকে আমাদের ভিসা দেখে ইমিগ্রেশন হয়ে গেছে, চেক ইন স্ক্যানিং সব হয়ে গেছে। এবার আমরা বোর্ডিং করব। বোর্ডিং করে আমরা যাব হংকং। এখন বাজে নটা দশ, ফ্লাইটের টাইম হচ্ছে নটা পঁয়ত্রিশ, গেট নাম্বার বত্রিশ, flight number U O five five one, Hong Kong express, সোজা একবারে হংকং। প্লেন সেট হয়ে আছে, একবারে অ্যারো ব্রিজ দিয়ে যেতে হবে। এখানে ভিয়েতনাম এয়ারলাইন্স আর ভিয়েত জেট এয়ার এই দুটোরই বেশি হাব আর কি, এই দুটোরই হাব, প্রচুর ওই প্লেন আছে। Bye bye.
আজকের তারিখ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ শনিবার। আমরা চলেছি ভিয়েতনাম থেকে হংকংয়ের উদ্দেশ্যে।
সকলকে পূর্ব এশিয়ার নতুন দেশ হংকং ভ্রমণ পর্বের প্রথম ব্লগটিতে স্বাগত জানাই। হংকং একটি স্বশাসিত দ্বীপরাষ্ট্র, কিন্তু পিপল রিপাবলিক অফ চায়নার অন্তর্গত।
আজকের এই ব্লগটি প্রধানত কিভাবে আমরা ভিয়েতনাম থেকে হংকং পৌঁছালাম, ভিসা, ফ্লাইট এগুলোকে নিয়ে।
ভিসার ক্ষেত্রে প্রথমেই বলি, ভারতীয় ও বাংলাদেশি পর্যটকদের জন্য হংকংয়ে পৌঁছাতে হলে প্রি অ্যারাইভাল রেজিস্ট্রেশন বা পিএআর অবশ্যই করতে হবে। পিএআর সংক্রান্ত সমস্ত তথ্য আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আমাদের প্লেন ডানা মেলে উড়ে চলল, তাই ভিয়েতনাম তোমায় বাই বাই। ভিয়েতনামের রাজধানী হ্যানয় এয়ারপোর্ট থেকে হংকং পৌঁছাতে আমাদের এক্ষেত্রে সময় লাগবে দু ঘন্টা দশ মিনিট।
এখান থেকে হংকংয়ের প্লেন ক্যাথাই প্যাসিফিক বা হংকং এক্সপ্রেস এই ফ্লাইটগুলি রয়েছে। এছাড়াও ভিয়েতনামের লোকাল এয়ারলাইন্স যেমন ভিয়েতজেট এয়ার বা ভিয়েতনাম এয়ারলাইন্সও রয়েছে। তবে হংকং এক্সপ্রেসের ভাড়াটা তুলনামূলকভাবে কম, তাই আমরা সেটা অপশন হিসেবে নিয়েছি। আমরা পৌঁছে গেলাম এই হংকংয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি একবারে সমুদ্রের ধারে। এই দূরে দেখা যাচ্ছে বন্ধুরা এটি সমুদ্র, এবং সেই রানওয়েতে আমরা পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট যথারীতি নির্দিষ্ট সময় বারোটা চল্লিশ মিনিট দুপুর, সেই সময় ল্যান্ডিং করলো।
我哋未決定嘅時間提早到達㗎，請繼續留喺。
বন্ধুরা, হংকং বেড়াতে এলে কলকাতা বা দিল্লি থেকে সরাসরি প্লেনে এই ছোট্ট দেশ হংকংয়ে পৌঁছাতে পারেন, অথবা হংকংয়ের পার্শ্ববর্তী কোনো দেশ থেকে এই হংকংয়েও প্লেনে আসা যায়। তো প্লেনের খরচ, এর সম্পর্কিত এবং টাইমিংস বিস্তারিত বিবরণ এই ডেসক্রিপশন বক্সে বন্ধুরা দেওয়া রইল, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এই হংকং ভ্রমণের সাথে নিকটবর্তী কোন দেশগুলি অত্যন্ত সহজে ঘুরে নেওয়া যায় তার টিপস ও বিবরণ ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
এগারোটা পঁয়ত্রিশ বাজে স্থানীয় সময়, যদিও ভিয়েতনামের থেকে আরও এক ঘন্টা এগিয়ে। এটি hong kong airport, সামনে ইমিগ্রেশন। এটা বোর্ডিং পাস, এটা দিয়ে গিয়ে ওতে যেতে হবে। Air Nippon, Air China, Xiamen, Swiss International Airlines, Air Cambodia, Air India কই? Okay okay, thank you thank you.
請小心
হুম,
請小心上車。並請沿途緊握扶手。
এখন হংকং ইমিগ্রেশনে যেতে হবে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে এই ট্রেনে করে যাচ্ছে এখন ইমিগ্রেশন। ইমিগ্রেশন হওয়ার পরে বাইরে বেরিয়ে তারপরে সিটিতে যেতে হবে।
এই এয়ারপোর্ট থেকে বাইরে যেতে কিছু লোকাল কারেন্সি লাগবে। এক U S D seven point five Hong Kong ডলারের সমতুল্য। এছাড়া হংকংয়ের এক ডলার ভারতীয় মুদ্রা প্রায় এগারো টাকার কাছাকাছি।
এখন আছি এই হংকং এয়ারপোর্টের যে মেট্রো, যেটা এয়ারপোর্ট রেলওয়ে লিঙ্ক, সেই এয়ারপোর্ট রেলওয়ে লিঙ্ক ট্রেনে। এই ট্রেন আমাদের একদম পৌঁছে দেবে সিংইনে এবং সেখান থেকে ট্রেন চেঞ্জ করে যেতে হবে নামচেলং, এবং নামচেলং থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব সিমসাসুই, ইস্ট সিমসাসুই স্টেশনে, এবং সেখান থেকে হাঁটা পথে তিনশো মিটার হবে দূরে আমাদের রয়েছে চেনকিং ম্যানশনে হোটেল, সেই হোটেলে পৌঁছাবো। এটি হলো হংকংয়ের মেট্রো ট্রেন। এই মেট্রো ট্রেনটি মাঝে মাঝে সমুদ্রের তলদেশে টানেলের মধ্যে দিয়েও যাচ্ছে। হংকং মেট্রো নিয়েছে forty six point seven dollar. পাশেই রয়েছে সমুদ্র, একদম সমুদ্রের ধার দিয়ে যাচ্ছে এদিক ওদিক। এটা প্রথম স্টেশন সানি বে, দেন সিংই। সিংইতে নেমে আমাদের ট্রেন চেঞ্জ করে যেতে হবে নমচেলং। সেখানে নমচেলং থেকে আবার ব্রাউন লাইন ধরে যেতে হবে ইস্ট সিমসাসুই রেলওয়ে স্টেশন।
এই সিং ই স্টেশন থেকে আমাদের যেতে হবে টাংচুং লাইন ধরে নামচেলং, অর্থাৎ you one. এই যে এখানে আছি, অরেঞ্জ ধরে নাম নামচেলংয়ে যেতে হবে। ঠিক আছে, খুব সুন্দর। টাংচুং লাইনে চলে যাই। এই হচ্ছে টাংচুং লাইন। এই টাংচুং লাইনে উঠতে হবে। টাংচুং লাইনে গিয়ে সেখান থেকে ট্রেনে করে আমরা যাব।
হংকং airport থেকে সিমসাসুই যাওয়ার জন্য যে অপশনগুলি রয়েছে সেগুলো বলছি। হংকং এয়ারপোর্টটি একটি আলাদা দ্বীপে অবস্থিত, তাই আপনাকে সেখান থেকে সিমসাসুই বা শহরে আপনাকে আসতে হবে। আপনি এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে আসতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট। মনে রাখতে হবে এখানে ট্রাফিক আছে, ভাড়া পড়বে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। টাউন কারে আপনি আসতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে তিরিশ মিনিট, ভাড়া পড়বে প্রায় ছ হাজার টাকারও বেশি। এছাড়া রয়েছে সাবওয়ে, সাবওয়েতে এলে সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রায় হাজার টাকার কাছে এবং সময় লাগবে তিরিশ মিনিট। এছাড়াও রয়েছে সরকারি বাস, আপনি বাসে করে একদম সরাসরি এয়ারপোর্ট থেকে বেরিয়ে আপনি পৌঁছে যেতে পারেন এই সিমসাসুই এখানে, এবং সেক্ষেত্রে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিটের কাছে, ভাড়া পড়বে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে। প্রথমেই বলি, সিমসাসুই এমন একটি জায়গা যেখানে ভারতের প্রতিবেশী দেশগুলির বেশিরভাগই বাসিন্দারা এখানে এসে থাকেন। ইন্ডিয়ান, নেপালি, ভুটানিস, বাংলাদেশ সব দেশের বাসিন্দাই এখানে রয়েছে, তাই থাকা খাওয়ার ক্ষেত্রে খুব একটা বেশি অসুবিধা এখানে হবে না।
থেকে আমরা অস্টিন হয়ে যাব ইস্ট সিমসাসুই। সেই ইস্ট সিমসাসুই যাওয়ার যে ট্রেন লাইনটা, সেই লাইনটা শেষ হচ্ছে উকাইশাতে, এবং এইটা উকাইশা লাইন এবং এটা হচ্ছে ব্রাউন লাইন। এই লাইন ধরে আমাদের যেতে হবে, একটা স্টেশন পরে আমরা নামবো।
এই সিমসাসুই রেল স্টেশন হলো একটি এমটিআর রেল স্টেশন, যেটি সুয়েন ওয়ান লাইনের অন্তর্গত। বন্ধুরা, আরেকটি কথা বলি, হংকংয়ের যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত। এখানে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে আপনি এসে যদি অক্টোপাস কার্ড করিয়ে নেন, তাহলে তার মাধ্যমে আপনি M T R, airport railway link express, light rail, bus, ferry সমস্ত রকম ট্রান্সপোর্টের আপনি সুবিধা পেতে পারেন। আপনাকে টিকিট কাটতে হবে না, ওই কার্ড থেকেই আপনার সব পেমেন্ট হয়ে যাবে। আমরা এমটিআর ধরে পৌঁছে গেলাম সিমসাসুই রেল স্টেশনে। এবার আমরা রেল স্টেশনের সাবওয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলাম।
এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট রেলওয়ে লিঙ্ক ট্রেন ধরে প্রথমে সিংই, সিংই থেকে নামচিয়ং, নামচিয়ং থেকে অরেঞ্জ লাইন ধরে আমরা অস্টিনের পরে এই সিমসাসুয়ে নেমেছি। গাড়ি লাগবে না এখান থেকে, ওই গুগল দেখে চলে যাবো, গুগল ম্যাপ দেখে। এখানটা সিম নেওয়া হয়েছে, গুগল ম্যাপ দেখে আমরা বেরিয়ে যেতে হবে। যাই দেখে একবারে হোটেলে গিয়ে দেখা হবে।